পালাবো না পালাবো না বলে আর দেশে থাকে না, ঠিক না? বলে পালাবো না, কতদিন ধরে বলল পালাই না পালাই না পালাই না, বারোটার পরে আর খুঁজেই পাওয়া গেল না। এটাই হচ্ছে মানুষ, সুবিধা একরকম, অসুবিধা হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা কন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি এই জন্যে শুরুতে জিজ্ঞেস করেছিলাম, আমরা এখানে যারা আছি আমরা সবাই মানুষ, ঠিক কিনা? যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করে ফেলেন। আপনি যদি একবার তাকান আমার দিকে, পঞ্চাশ বার তাকান মোবাইলের দিকে, ওয়াজ শুনতে পাচ্ছেন না আপনি। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, বুঝেন না এই কথা? একটু মোবাইলটা নামাই ফেলেন, আপনি শুধু আমার দিকে তাকান। আমার ওয়াজ বাস্তবে মানে সরাসরি এমন করে বসে শুনছেন কে কে দেখি? কই শুনছেন? মানে কেউ শুনে নাই। ইউটিউবে মোবাইলে দেখছেন কে কে দেখি? মাশাআল্লাহ, আমি ছাড়া আর জেলা আমির সব ছাড়া সবাই দেখছে না, মাশাআল্লাহ। আমি হাত নামা বলেন আলহামদুলিল্লাহ। তো সবসময় তো ইউটিউবের ভিতরেই দেখছেন, তো এখনো যদি ভিতরেই চাইয়া থাকে তাহলে আমি আর বাইরে এলাম কি করতে? তাই ভিতরে থাকতাম, এটাই ভালো আছিল আমার, না? সবাই মোবাইলগুলো বন্ধ করে দেন, কথা বুঝেন নাই? মোবাইল বন্ধ করে, এই যে বন্ধ করতে বলো। আহা, একজন একজন করে বলা লাগবে? মোবাইলগুলো বন্ধ করে দিতে বলছি। খেয়াল করে আমার দিকে তাকায় আর শুনেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, আপনি কয়টা ওয়াজ শুনবেন? দেখবেন যে আপনি শেষ, ওয়াজ শেষ হয় নাই, এত ওয়াজ ইউটিউবে ঢুকছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে, ফান্ডামেন্টাল একটা ডিসিশন আমাদেরকে আজকের এই মাহফিল থেকে নিতে হবে। সিদ্ধান্তটা হলো, মানুষ বানিয়েছেন কে? একটু জুড়ে বলতে হয়। মঞ্চে যারা আছে ওনারা না বললেও চলবে, ওনারা যে বৈশা রয়েছে সই নাই যে এটাই বেশি নাকি, ওনারা তো শুয়ে যাওয়ার কথা মঞ্চের ভিতরে। ওনারা সবাই কথা বলতে হবে, আমার ডাইনে বামে সামনে পেছনে। দয়া করে সবার মোবাইলগুলো একটু বন্ধ করে দেন। ওই যে মোবাইলের আওয়াজ আমার কানে আসতেছে, না কথা বলা যাবে না এখানে, মোবাইল বন্ধ। একেবারে মনোযোগের সাথে আমরা একটু কথা শুনবো ইনশাআল্লাহ। সময় কম তো, পুরাটা সময় আমরা কাজে লাগাতে চাই, আল্লাহ যেন কবুল করে, সবাই বলে না আমিন। তাহলে আমরা কি আবার বলেন কি, কে বানিয়েছেন? তো একবারও কি জিজ্ঞেস করছেন আল্লাহ রে যে আল্লাহ, আমার বাড়িতে একটা ডেলি লেবার আসলেও জিজ্ঞেস করে আজকে আমার কি কাজ? আপনি দোকানে গেলে দোকানদার জিজ্ঞেস করে কি নেবেন, আপনি অফিসে গেলে চাকরি হলে জিজ্ঞেস করে আপনার কি দায়িত্ব। কিন্তু আমরা যে মানুষ আল্লাহ বানাইলেন, একবার জানতে চাইলেন না যে আল্লাহ আমি আপনার কি কাজে লাগলাম। সামান্য একটা প্যান্ডেলটা নিয়েছেন, খেয়াল করে দেখেন কতগুলো খুঁটি লাগানো লেগেছে, রশির বাদ, দহনার বাঁশ, কাপড়ের টানা দেওয়া লেগেছে, তারপরে প্যান্ডেল হয়েছে। কোনোদিন খোলা আকাশের নিচে তাকিয়ে দেখেছেন নাকি? এই যে বিশাল আকাশ আল্লাহ বানাইলেন, একটাও খুঁটি লাগান নাই, ঠিক কিনা? এত বড় আকাশ বানালেন আল্লাহ, একটাও খুঁটি দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি মনে করেছিলাম কুমিল্লা বোধহয় খুঁটি নাই, টাঙ্গাইলে নাই। আমার মাহফিল ছিল খাগড়াছড়ি, ওখানকার যিনি এমপি ছিলেন উনি আমাকে বললেন যে হুজুর উঁচু একটা পাহাড় আছে, নাম হলো আলুটিলা, আপনি কি ওখানে উঠবেন? আমি বললাম গিয়ে কী করবো? একটু দেখবেন। আমি বললাম নিয়ে যান। তো ওরা আমার ধরে টরে উঠাইলো। ওঠানোর পরে আমি খুঁজতেছি। তো এমপি সাহেব জিজ্ঞেস করতেছেন কি খুঁজতেছেন হুজুর? আমি বললাম যে খুঁজতেছি আকাশটা টানাইতে কোনো খুঁটি টুটি আছে নাকি, এটা তো উঁচা জায়গা, এখানে হয়তো থাকতে পারে। তো উনি আমার দিকে তাকায় কয়, হুজুর আমি অনেকবার তালাশ করছি, নাই, এর আগেও চাইছিলাম, নাই, খুঁটি টুটি নাই। সিলেটের গারো পাহাড়ে নাই। আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানালেন তিনি সমতল করে, এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় তিনি পেরেক বসিয়ে দিলেন। প্রশ্ন হলো, আপনি যদি জানতে চান পেরেক কই, আমি বলবো মাটির নিচে। যদি বলেন পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি, ক্যান্টনমেন্ট, সিলেট। ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, আল্লাহর কোরআন বলছে ওইগুলাই পেরেকের মাথা, ঠিক কিনা? তাহলে রেজাল্ট কি দাঁড়ালো? আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানালেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেকের মাথা করে। শুধু কি তাই, অলুকলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যিনি বানাইলেন তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? কেন আল্লাহ বানাইলেন?
আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, ও মাওলা রব্বে করিম, আপনি কেন মানুষ বানিয়েছেন? আল্লাহ যেন ডেকে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। আল কোরআনের ভেতরে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে মানুষ কেন বানিয়েছি। কোরআন খুলে দেখি আল্লাহ কয়, ইয়া আইয়ুহান্নাস, ও দুনিয়ার মানুষেরা, ও টাঙ্গাইলার মানুষেরা, শুনো শুনো শুনো, নিকরাইলের মানুষেরা, খেয়াল করে শুনো, ও বুদু রব্বাকুম, তোমরা জানতে চেয়েছিলে কেন মানুষ বানানো হয়েছে, বানানো হয়েছে এই জন্যে ও বুদু, তোমরা আবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, যিনি তোমার রব, যিনি খালেক, যিনি মালেক, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি প্রেমময়, ওই আল্লাহর ইবাদত করো। আমি বলি রব আবার কে? কয় আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমি বলি আমারে তো আমার আব্বা আম্মা দুনিয়ায় আসার কারণ। আল্লাহ কয় ঠিক আছে, তোমার আব্বা তোমার আম্মার কারণে যদি তুমি আসো, আমি যদি জানতে চাই তোমার আব্বা তোমার আম্মারে কে পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকে না, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তোমার চোদ্দ গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাইকে যিনি বানিয়েছেন, উবুদু রাব্বাকুম, ইবাদত চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই আল্লাহর, ঠিক কিনা? তাহলে সিদ্ধান্ত হয়ে গেল আমরা ইবাদত করব কার? আপনাদের এলাকায় বোধহয় এমন নাই। আমাদের কুমিল্লার দক্ষিণে হলো চাঁদপুর আর উত্তরে হলো ব্রাহ্মণবাড়িয়া। চাঁদপুর মাহফিলে গিয়ে শুনলাম যে ওইখানে নাকি মাজারে সাজদা দেয়। আপনাদের এলাকায় নাই না? তো সাজদা দেওয়ার কথা ছিল কারে? দিছে মাজারে। আমি আরেকটু উত্তরে এসে জিজ্ঞেস করলাম, ভাই চাঁদপুরের দক্ষিণে শুনে আসলাম মাজারে সাজদা দেয়, আপনাদের এলাকায় কিছু আছে নাকি? কই জি হুজুর, পীরের পায়ে সাজদা দেয়। আমি আরেকটু উত্তরে এসে জিজ্ঞেস, আপনাদের কি? কই পীরের পায়ে চুমায়। আরেকটু উত্তরে ব্রাহ্মণবাড়িয়া এসে জিজ্ঞেস করলাম, আপনাদের কি আছে? কই পীরের বুড়ো আঙ্গুল চুষে। আর চিটগঙ্গি গিয়ে শুনলাম পীরের গোসল করায়, ওই গোসলের পানি মুড়ি দ্বারা বোতলে ভইরা বাড়িতে আইনা খায়।
খাডাস কারে কয় চিন্তা করে দেখছেন? একটা মানুষের কত গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। হ্যাঁ, সব জায়গার কথা মনে পড়ে গেছে না? হ্যাঁ, সব জায়গা বাইয়াই তো পানি যায়। তাইলে ওর এই জায়গাগুলো আছে, আপনারও তো আছে। তাইলে এই জায়গাগুলো বাইয়া বাইয়া পানি যায়, আর ওই পানি বোতলে ভইরাই না মুসলমান খায়। আল্লাহ যে গজব দিয়ে এখনো শেষ করে দেয় নাই, আল্লাহ বইলা, ঠিক কিনা বলেন? খেয়াল করে দেখেন, আপনার ছেলেটা যদি আপনার ভাইকে কোনো সময় আব্বা ডেকে ফেলে আপনার সামনে, আপনার আপন ভাই ওরে আব্বা ডেকে ফেলছে, আপনি শুনে আপনার মনটা খারাপ, চোখে পানি চলে আসছে। জন্ম দিলাম আমি, তিল তিল করে বড় করলাম আমি, লুঙ্গি কিনে দিলাম আমি, গামছা কিনে দিলাম আমি, লেখাপড়া করাইলাম আমি, আমারে বাদ দিয়ে আমার ভাইকে আব্বা ডাকে, আপনার কলিজায় মানে না। আবার চিন্তা করে দেখেন, আপন ভাই, আপনার ভাই, আপনার ছেলে আপনার ভাইকে আব্বা ডাকার কারণে যদি এত কষ্ট লাগে, যে আল্লাহ আপনাকে বাবা বানাইল, আকাশ দিল, জমিন দিল, সমস্ত নাজ নেয়ামত দিল, ওই আল্লাহকে ফেলে আপনি যখন মাজারে সেজদা দেন, আমার আল্লাহর কলিজা ফেটে যায়, ঠিক কিনা? আপনি যেন আল্লাহর চিনতে পারেন। এই বাংলাদেশে এইগুলো আমদানি করেছে, এই যে মাজারে সেজদা, পীরের পায়ে সেজদা, তারপরে পীরের বুড়ো আঙ্গুল চুষতে হবে, পীরের পছন্দ মতো চলতে হবে। এটা আল্লাহর পছন্দ হোক আর না হোক, এই কারবার আছে নাকি নাই? এই কারবার হলো বাংলাদেশে। এই বাংলাদেশ ছাড়া এই কারবার আর নাই। কারণ সব জায়গায় আপনি মেট্রিক পাস যদি বলেন যে আমি পাস করেছি, তাহলে পরীক্ষা দেওয়া লাগে, ঠিক কিনা কন? আপনি ফাইভ পাস করছেন, এটার জন্য একটা পরীক্ষা লাগে। কিন্তু বাংলাদেশে পীর এই একমাত্র পরীক্ষা ছাড়া একটাই পথ পাওয়া যায়, এটার নাম হলো পীর সাহেব, ঠিক কিনা কন? কোনো পরীক্ষা নাই, খালি আব্বার ঘরে হইলেই হইল। এটা যদি দুইটা ঠ্যাং নাও থাকে তাও সে পীর, এটা কানে শুনে না তাও পীর, এটা ব্যাককল তাও পীর, ঠিক কিনা কন? এটা হলো বাংলাদেশ। এখানে সব কিছুর পরীক্ষা লাগে। আর্মিতে ভর্তি হইতে পরীক্ষা লাগে, পুলিশে যাইতে হলে পরীক্ষা লাগে। এই যে ছেলেরা বসাই দেন, বসো বসো তাড়াতাড়ি। হ্যাঁ, সবাই কনা আমিন। উঠে উঠি নাই, সামান্য সময়, এর ভিতরে আবার উঠবা কেন? সুন্দর করে বসে থাকো। তাইলে বাংলাদেশের সব জায়গায় আপনার পরীক্ষা দিয়ে পাশ করা লাগে, একমাত্র পীর সাহেব এটা হওয়ার জন্য পরীক্ষা লাগে না, আব্বার ঘরে হইলেই হয়। লেখাপড়া জানুক আর না জানুক, ইসলাম মানুক আর না মানুক, ইসলামের জ্ঞান থাকুক আর না থাকুক, পীরের ঘরে পীর, এটা আজব রীতি, ঠিক কিনা কন?
এই আজব রীতি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এখন পীর সাহেবের জ্ঞান নাই, এখন পীর সাহেব যেটা বলে মুরিদেরা সেটা মানে। এখন পীরের ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, এই জন্য ইসলাম বহির্ভূত অনেক কাজ পীরের কারণে ইসলামে ঢুকে গেছে, ঠিক কিনা কন? তার তো জ্ঞান নাই। আর মুরিদারা তো অন্ধের মতো মানে, কোনো যাচাই বাছাই নাই, পীর সাহেব কইছে এর উপরে আর কোনো কথা নাই, ঠিক কিনা কন? এটা গজব করে দিছে আমাদেরকে, আমাদেরকে ধ্বংস করে দিছে। হ্যাঁ, আপনি পীর সাহেবকে ততক্ষণ পর্যন্ত মানবেন তিনি যতক্ষণ কোরআন হাদিস মানেন, ঠিক কিনা কন? কারণ আপনার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আপনাকে হইতে হবে, ঠিক কিনা কন? কখনো আপনার মন মতো ইসলাম হবে না, এটা আপনি সাদা কাগজে লেখা রাখেন।